তো বিভিন্ন সময় পতেঙ্গা সমুদ্র সৈকত দেখেছেন, কিন্তু আজকে আমি আপনাদের একটু ডিফারেন্ট টাইপের পতেঙ্গা সমুদ্র সৈকত দেখা যাচ্ছি। আপনারা জানেন যে সাগরে কিন্তু তিন নম্বর নিম্নচাপ চলে, সেহেতু এই নিম্নচাপের সময় পতেঙ্গা সমুদ্র সৈকত কেমন হয় সেইটা কিন্তু আজকে আমি আপনাদের দেখা যাচ্ছি। তো চলুন, চারিপাশে দেখেন কি পরিমাণ মেঘ, যতদূর চোখ যায় শুধু পাংশুটে মেঘের জাল। মানে এত বাতাস, ছাতা ধরে রাখাই মুশকিল, যে কোনো মুহূর্তে ছাতা মনে হয় হাত থেকে উড়ে যাইতে পারে। ছাতা ছাড়াই হাঁটি, কারণ ছাতা ছাড়া হাঁটতেই ভালো লাগছে, কারণ প্রচন্ড পরিমাণ বাতাস কিন্তু আপনার সাগর থেকে আসতেছে। এই বৃষ্টির ভিতরে কিন্তু শত শত লোক সমুদ্র সৈকত এনজয় করার জন্য ছুটে আসছে। সত্যি কথা বলতে আমি পতেঙ্গা সমুদ্র সৈকতে কিন্তু অসংখ্যবার আসছি, বাট এইরকম খারাপ ওয়েদারের ভিতরে কখনো আসি নাই। দেখছেন চারিপাশে কি পরিমাণ মেঘ, আর আপনারা দেখবেন যে সাগরে কি অবস্থা। তো জাস্ট আপনারা একটুবার দেখুন যে সাগরে কি অবস্থা। আহ মনে হচ্ছে আকাশ ফুটে গেছে, আকাশ একসে ফুটে গেছে, যার কারণে আপনার কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়তেছে। My goodness, তো দেখেন কি অবস্থা। পতেঙ্গা সমুদ্র সৈকতে এক একটা টাইপ আসে, এক এক রকম আপনার ওয়েদার কিন্তু দেখতে পাবেন, এক এক ধরনের সিরিজ কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আপনার বর্ষাকালে একরকম, শীতকালে একরকম, গ্রীষ্মকালে একরকম, মানে এখানে আপনার সিজনের সাথে সমুদ্র সৈকতে কিন্তু ভেরিয়েশন হয়। ছাতা কিন্তু একটা ছিল, আর একটা কিন্তু অলরেডি আমি কিনছি। দুঃখের বিষয় হচ্ছে বাতাসের কারণে ছাতা কিন্তু খুলতে পারছি না। অবশ্য টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, সেই বৃষ্টিতে ভিজতে অবশ্য ভালোই লাগতেছে। রিমঝিম ধারাতে চাই মন ও নো, জাস্ট ওয়াও। আপনারা এরকম ওয়েদার হয়তো কখনোই দেখেন নাই পতেঙ্গা সমুদ্র সৈকতে। যেহেতু আপনার সাগরের তিন নম্বর সিগন্যাল চলে, সেহেতু কিন্তু আপনার সমুদ্রের অনেক বেশি উত্তাল। তো আপনার একটা জিনিস লক্ষ্য করেন যে এখানে ম্যাক্সিমাম লোকের হাতে কিন্তু ছাতা আছে, কিন্তু কোনো লোকই আপনার ভয়তে ছাতাটা আপনার খুলতেছে না, শুধুমাত্র বাতাসে যে তাদের ছাতা উল্টে যাবে। ও দেখেন মানুষ কতটা পাগল হইলে, কতটা ঘোরার প্রতি মানে এইরকম পাগল হইলে এই বৃষ্টির ভিতরেও আমার মতো লোক কিন্তু আপনার ঘুরতে ঘুরতে চলে আসছে। তো আপনারা যারা ঘুরতে ভালোবাসেন না তারা অবশ্যই এই ফিলিংসটা কখনোই বুঝবেন না যে আসলে ঘোরার ভিতরে বা ট্রাভেলের ভিতরে আসলে কতটা মজা। হাঁটা অনেকটা ডিফিকাল্ট, যে কোনো মুহূর্তে ছাতি কিন্তু উড়ে যেতে পারে, ছাতি উঠে যাবে। ভাই কাঁকড়া কিসে বিক্রি করেন এগুলা?
কত আগে এগুলা? কত আগে এগুলা? কত করে পিস বিক্রি করেন ভাই? পিস কি হিসেবে বিক্রি করেন এগুলা? হ্যাঁ, একশো টাকা, দেড়শো। এগুলো কত আগে? কত আগে এগুলা? না, কালা দেখে বোঝা যায় না, এই জন্য জিজ্ঞেস করছিলাম। কালা দেখে বোঝা যাচ্ছে না, জিজ্ঞেস করছি নাকি? আরে ভাই, আমরা তো বুঝবো না, আমরা তো পর্যটক, আমরা কি বুঝবো? আমাকে আমরা কি কাকড়ার সাথে সম্পৃক্ত? এটা বলতে পারে আজকে অথবা কালকে বলতে পারেন। আপনি কালা দেখে কি করে বুঝবেন ভাই বলেন? এই বৃষ্টির ভিতরে পতেঙ্গা সমুদ্র সৈকত আসার মজাটাই আসলে আলাদা, কিন্তু যারা ঘুরে না তারা আসলে এই মজা কখনো বুঝতে পারবে না। তো দেখেন আজকে শুক্রবার, যার কারণে শত শত লোক এই বৃষ্টিকে আপনার উপেক্ষা করে, এই বৃষ্টি যত বাধা হয় সেই বাধা উপেক্ষা করে তারা কিন্তু এই সমুদ্র সৈকতটাকে এনজয় করার জন্য চলে আসছে। তো দেখেন, ও মাই গড, ছাতা উড়ে যাবে রে, বড় ভাই, ছাতা ভেঙে যাবে রে, ছাতা ভেঙে যাবে। আ ও লোকজন কত সুন্দরভাবে সমুদ্রকে এনজয় করছে। My goodness, oh what a bell, what a bell, what a bell. তো দেখতে তো কি অবস্থা, সমান প্রচন্ড প্রচন্ড পরিমাণ ঢেউ পতেঙ্গা সমুদ্র সৈকত আজকে। এত রাফ ওয়েদার আগে কখনো দেখি নাই। তো আপনারা যা আপনার মনে সমুদ্র দেখেন যে আজকে শুক্রবার হওয়াতে প্রচন্ড পরিমাণ পর্যটক কিন্তু আমরা পতেঙ্গা সমুদ্র সৈকতে জমায়েত হয়েছে। আসো আসো আসো, এই দেখেন এই দেখেন, আসো আসো। My goodness, বৃষ্টির যে ছাতা আছে কিন্তু দুইটা, একটা ছাতা ওপেন করতে পারতেছি না শুধুমাত্র ভয়তে যে কখন জানি ছাতা উল্টে আবার ছাতা শেষ হয়ে যায়। মাই গড মাই গড, দেখছেন কি খারাপ অবস্থা, কি খারাপ অবস্থা, কতটা খারাপ অবস্থা। তো দেখেন এই খারাপ অবস্থা, এই কে নামে রে সাগরের নাম কি? এই দেখেন এই দেখেন এই দেখেন চলে আসছে ভাই রে ভাই। এই দেখ আইছে রে আইছে, ভিজে দিছে, সম্পূর্ণ ভিজে দিছে রে, সম্পূর্ণ ভিজে দিছে। ও ভাই রে ভাই, সম্পূর্ণ ভিজে গেছি। ও ভাই রে ভাই, সম্পূর্ণ ভিজে গেছে একদম। ঢেউ ঢেউ ভিজে গেছি রে, ওরে ঢেউ। মাই গড, এইখানে নামি তো আমি এই জায়গাটা দেখেন, এই জায়গাটা নামি, এখানে আসো। একটা ভীষণ বড় ঢেউয়ের জন্য কিন্তু আমি ওয়েট করতেছি। কেমন কথা করতে পারে এই পাশে যে ব্লকগুলা ঝড়ে কিন্তু আপনার উল্টে পাল্টে গেছে ব্লকগুলো, দেখছেন? এই যে সমস্ত ব্লকগুলো কিন্তু আপনার উল্টে গেছে, দেখেন কি অবস্থা। ও মাই গড, ঝড়ে কিন্তু আপনার পতেঙ্গা সমুদ্র সৈকতে অনেক ক্ষয়ক্ষতি কিন্তু আপনার হয়েছে। আর আমার ছাতিটাও ভেঙে গেছে, ছাতি একটা আনছিলাম সেটা ভেঙে গেছে, এখন খুবই বিরক্ত লাগতেছে। ছাতি উল্টে আপনি ছাতিটা উল্টে গেছে, খুবই খুবই খারাপ অবস্থা পতেঙ্গা সমুদ্র সৈকতে। আসলে ঝড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনার দেখছেন একটা টুরিস্ট টুরিস্ট বক্স সেটাও কিন্তু উল্টে গেছে। আর এখানে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু ভালো লাগার বিষয় হচ্ছে এই বৃষ্টিতেও কিন্তু পতেঙ্গা সমুদ্র সৈকতটা দেখতে বহু দূর দূরান্ত থেকে লোকজন কিন্তু তারা এই যে মোমেন্টটা, এই মোমেন্টটা এনজয় করার জন্য ছুটে আসে। তো দেখেন পুরো সমুদ্র সৈকতটা আপনার এই বৃষ্টির পানিতে ভিজে একদম সিক্ত হয়ে গেছে। এখন অন্যরকম একটা পরিবেশ কিন্তু আপনার লাগতেছে, অন্যরকম একটা ভালো লাগা কিন্তু আপনার কাজ করতেছে। ও দেখছেন পুরো পরিবেশটা একদম সিক্ত হয়ে গেছে। পতেঙ্গা সমুদ্র সৈকতে যত ধুলাবালি ছিল।